একদম ঠিক দেখেছো, আজ সেই ঐতিহাসিক দিন, কিছুক্ষণের মধ্যে বেরোচ্ছে তোমাদের সিক্স সেমিস্টারের রেজাল্ট। প্রত্যেক কলেজের ছাত্রছাত্রীরা একদম কি বলে দিল থামকে যে কথাটা বলে, তোমাদের বোধহয় হার্টবিট এবার বাড়তে চলেছে, হার্টবিট বাড়তে চলেছে, হৃদয়ের স্পন্দন বাড়তে চলেছে। আজকে ঠিক কটার মধ্যে তোমাদের রেজাল্ট বেরোচ্ছে। শুধু কি আজকের এই ভিডিওতে রেজাল্টের কথা বলবো? না, আরো অনেক অনেক কথা আজকে তোমাদের সঙ্গে বলতে চলেছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। সিক্স সেমিস্টারের রেজাল্ট আজকে বেরোতে চলেছে, তো চলো এইটা নিয়ে আরো বিশদ আলোচনা করা যাক। এসেছি বহুদিন পর তোমাদের, অর্থাৎ আজকের যে এই ঐতিহাসিক দিন, ঐতিহাসিক কেন বলছি, কারণ আজকের এই রেজাল্ট যখন বেরোবে এবং রেজাল্ট যদি বেরিয়ে গেল এবং যাদের রেজাল্টের পাশে কিউ লেখা থাকবে তাদের আজকে খুশির ঠিকানা থাকবে না। কেন আজকের এই দিনটা ঐতিহাসিক? কারণ তোমরা অনেক কষ্ট করে first semester, second, third, fourth, fifth, six, তিনটে বছর রোদ, ঝড়, বৃষ্টি, শীত, গ্রীষ্ম, গরম, বর্ষা সব কিছুকে উপেক্ষা করে অনেক কষ্ট করে, পয়সা খরচা করে, ঘাম ঝরিয়ে, অনেক অনেক মেহনত করে, সহ্য করে, রাত জেগে দিন জেগে, না খেয়ে দিয়ে, ভয়ে পেয়ে অনেক রকম ভাবে ট্রাভেল করে তোমরা আজকে এই জায়গায় পৌঁছেছো, যেখানে পৌঁছাতে যারা এখন নতুন ভর্তি হচ্ছে তাদের 3 বছর সময় লাগবে। 3 বছর মানে একটা বছর মানে 365 দিন, 3 বছর মানে বুঝতে পারছো 1000 দিনের কাছাকাছি। 1000টা দিন পেরিয়ে আজকে তোমাদের হাতে যখন গ্র্যাজুয়েশন সার্টিফিকেট পাবে, অবশ্যই আজকের এই দিনটা ঐতিহাসিক হতে চলেছে। তো চলো আমি আজকে তোমাদের শেষে বলে দিচ্ছি যে আজকে যে রেজাল্ট বেরোনোর যে সম্ভাবনা কত পার্সেন্ট রয়েছে এবং যদি বেরোয় কটার মধ্যে বেরোবে। আজকে আমিও ঘেমে গেছি, কারণ আমার নিজের প্রচুর টেনশন হচ্ছে। তো চলো আজকে আমি কিছু কথা, কিছু প্রশ্ন তোমাদের জিজ্ঞেস করব, মন থেকে শুনবে এই প্রশ্নগুলো, মন থেকে, ওকে? এই প্রশ্নগুলো দেখো তো তোমার সঙ্গে মিলে যাচ্ছে কিনা, এবং তোমরা প্রত্যেকজনা যাদের যাদের সঙ্গে মিলছে আজকের এই ভিডিওতে কমেন্টে ভরিয়ে দাও। কি আছে প্রথম প্রশ্ন, কাদের প্রচন্ড ভয় লাগছে? এই যে আজকে যদি রেজাল্ট বেরোবে প্রচন্ড ভয় লাগছে কাদের জন্য? দেখো আজকের এই ভিডিও কিন্তু একটু বড় হবে, আজকের এই ভিডিও একটু লম্বা হবে, তোমাদের তো আর নতুন করে পড়াশোনা করতে হচ্ছে না যে সামনে পরীক্ষা আছে পড়তে হবে, তাই তোমাদের টাইম আছে, একটু টাইম দিয়ে অনুরোধ করছি আজকের এই পুরো ভিডিও উইদাউট স্কিপ করে, অর্থাৎ কোনো স্কিপ, এক সেকেন্ডও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আনন্দের কথা হচ্ছে এটা এমন একটা জীবন্ত ব্যাচ এটা যে আমার কোনো ভিডিওকে এক সেকেন্ডও স্কিপ না করেই তোমরা দেখেছিলে। তো চলো প্রথম প্রশ্ন কি, কাদের প্রচন্ড ভয় লাগছে? প্রচন্ড, তারা তোমরা কমেন্ট করো তোমাদের নাম কোথা থেকে বলছো এবং তোমার প্রচন্ড ভয় লাগছে, অবশ্যই কমেন্ট করো। 2 নম্বর প্রশ্ন, কাদের মনে হচ্ছে সাপ্লি আসতে পারে? যাদের মনে হচ্ছে সাপ্লি আসতে পারে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে যে স্যার আমার মনে হচ্ছে এই বিষয়ে আমার সাপ্লিটা আসতে পারে। দেখো মন খুলে লিখবে, কোনো অসুবিধা নেই। এখন যদি তোমরা এখনই লিখে দাও না, তার মানে তোমরা স্বীকার করে নিচ্ছ যে সাপ্লি আসতে পারে, তার রেজাল্টটা যদি সেটা হয় অতটা তোমরা কিন্তু আঘাত পাবে না। তাই তোমরা কমেন্ট করে দাও যে সাপ্লি আসতে পারে, মেনে নাও, বাস্তবটাকে মেনে নাও, কোনো অসুবিধা নেই, আমি আছি। তারপরে 3 নম্বর, কারা কারা হাতে নিয়ে, ফোনটাকে পুরো হাতে নিয়ে বসেছিলে, তারা কমেন্ট করো। একদম ফোন হাতে নিয়ে বসেছিলে যে স্যার এক্ষুনি আপলোড করবে, করুক, এক্ষুনি করবে, মনে হচ্ছে এক্ষুনি করবে, একদম ফোন হাতে নিয়ে বসেছিলে, কারা কারা রয়েছো কমেন্ট করছো। 4 নম্বর, কারা কারা আছো সিক্স সেমিস্টারে, মানে কিরকম বলবো, মানে সিক্স সেমিস্টার লেখা আছে, দেখা গেল তোমার রিলেটেড কোনো ভিডিও আমি আপলোড করিনি, সিক্স সেমিস্টারে করেছি, হয়তো তোমার ইতিহাস আছে আমি বাংলা করেছি, কিন্তু করেছি আর তুমি ওপেন করে দিয়েছো, মানে কোন বিষয় না দেখেই ওপেন করে দিয়েছো, এইটা কারা কারা রয়েছো। আচ্ছা, 5 নম্বর, কারা কারা আছো প্রচুর মানে মানে প্রচুর কিরকম ধৈর্য ধরেছিলে আর কি, প্রচুর ধৈর্য, মানে রাত পর্যন্ত ধৈর্য করেছিলে যে স্যারের ভিডিও আপলোড হবে, যতক্ষণ না ততক্ষণ আমি জেগে থাকবো, কারা কারা আছো। তারপরে কারা কারা আছে যাদের মনে হচ্ছে আমি পাস করবোই, আমি পাস করবে, আমাকে কেউ আটকাতে পারবে না, আমি পরীক্ষা দিচ্ছি, আমি জানি, কমেন্ট করো। তারপরে হ্যাঁ, সব থেকে বড় কথা, এই ভিডিওটা নিশ্চয়ই সংস্কৃত বিভাগের ছাত্রছাত্রী দেখছো, যারা সংস্কৃত পরীক্ষা দিয়েছো তারা একটুখানি বলো যে তোমাদের পরীক্ষা কেমন হয়েছিল, আমি কি তোমাদের কমন দিতে পেরেছিলাম, প্রশ্নমান দুইগুলো কি পেরেছিলাম? অবশ্যই তোমাদের কোনো ভিডিও আপলোড করতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম। আজকে তোমরা কমেন্ট ভরিয়ে দিচ্ছ, পুরো সংস্কৃত বিভাগের যত ছাত্রছাত্রী আছো ভিডিওতে কমেন্টে ভরিয়ে দাও যে তোমাদের কি আমি উপযোগ্য সাজেশন দিতে পেরেছিলাম। চলো দেখে নি তোমাদের কমেন্টটা অবশ্যই দেখবো। তারপরে আছি SEC plus GE দুটো একই দিনে এক্সাম হয়েছিল, তাই সাপ্লি আসার সম্ভাবনা অবশ্যই রয়েছে, কিন্তু তবু এখানের মধ্যে দুই রকম ছাত্রছাত্রী থাকবে যে স্যার আমার দুটোতে সাপ্লি আসবে না, এলে একটা আসতে পারে, বা আর রকম ছাত্রছাত্রী থাকবে যে স্যার আমার সাপ্লি আসবেই না, আমি দুটোই ভালো পরীক্ষা দিয়েছি, দুই পক্ষ স্টুডেন্টস কমেন্ট করছো। ওকে, তারপরে দেখো কারা SN একাডেমিকে 100% না হলেও 99% বিশ্বাস করো, 99% বিশ্বাস করো, বা 90% বা 1% হলো অবশ্যই তোমরা কমেন্ট করছো। তারপরে কি করেছি, কারা তাদের ভরসার ফল পেয়েছো, যারা ভরসা করেছো এরকম কারা কারা আছে যে তোমরা তাদের ভরসার ফল পেয়েছো এই প্ল্যাটফর্ম থেকে। তারপরে কারা বাড়িতে পৌঁছে মা বাবাকে প্রশ্নপত্র দেখিয়েছিলে, অর্থাৎ পরীক্ষা হলে কোশ্চেন পেপারটা উল্টেছো, কমন দিতে পেরেছি আমি জানি না, কিন্তু তোমরা আনন্দিত হয়ে সেই প্রশ্নকে বাড়িতে গিয়ে মা বাবাকে দেখিয়েছো, শেয়ার করেছো, অবশ্যই কমেন্ট করছো। তারপরে কাদের মনে হয়েছে যে এটা একটা ভরসাযোগ্য প্ল্যাটফর্ম, কাদের কাদের মনে হচ্ছে যে এই প্ল্যাটফর্মটাকে অনেকটা ভরসা করা যায়, তারা কমেন্ট করছো। তারপরে কোথা থেকে বলছো, সর্বপ্রথম একদম যে তুমি সব রকম কমেন্ট করছো, ঠিক আছে, কমেন্টে আজকে ভরে যাবে, কিন্তু তুমি কোথা থেকে বলছো, তোমার নাম কি, অবশ্যই সে কমেন্টে লিখবে। তারপরে কতটা ভালোবাসো সাহিত্য নিকেতন একাডেমি অর্থাৎ SN একাডেমিকে তুমি কতটা ভালোবাসো, একদম দিল থেকে লিখবে যে তুমি SN একাডেমিকে কতটা ভালোবাসো। তারপরে দেখো তুমি কতটা পার্সেন্টেজ তুলতে পারবে তুমি আশা করছো যে স্যার আমার মনে হচ্ছে 6 সেমিস্টার আমি এত পার্সেন্ট তুলতে পারবো, যে 8 point 7 point 6 point যাই হোক, এটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখবে, এটা খুব দরকারি জিনিস আছে। ওকে, ভালো করে লিখবে, কিন্তু রেজাল্ট বেরোচ্ছে, ভালো করে লিখবে। এরপরে কারা চোখ বন্ধ করে বিশ্বাস করেছো, SN একাডেমিকে চোখ বন্ধ করে বিশ্বাস করেছো, কারা কারা আছো একদম দিল খুলে আজকে কমেন্ট করছো।
তারপরে এখানে কারা এখানকার প্রত্যেক ভিডিও প্রচুর শেয়ার করেছো, এখানকার প্রত্যেক ভিডিওকে তোমরা প্রচুর শেয়ার করেছো, প্রচুর। আমি শেয়ার করতে তো বলিনি, কিন্তু প্রচুর শেয়ার করেছো, অবশ্যই আমার সেই আদরের ছাত্রছাত্রীরা কমেন্ট করছো। তারপরে কারা কোন সেমিস্টার থেকে ফলো আপ করছো, তার মানে কি তুমি এই SN ACADEMY কোন সেমিস্টার থেকে ফলো করছো, ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার, না নতুন যুক্ত হয়েই তুমি ফল পেয়ে গেছো, না তোমাদের মনে হচ্ছে যে স্যার আমরা একদম প্রথম থেকে ছিলাম, তারা কিন্তু কমেন্ট করছো তোমার নাম এবং তুমি কোন সেম থেকে এই প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত আছো। তারপরে প্রশ্ন হচ্ছে যে কারা কারা আছো, সব থেকে বড় কথা যে প্রচন্ড আফসোস হয়েছে যে এই প্ল্যাটফর্ম যদি আমার কাছে আগে পৌঁছে যেত তাহলে হয়তো আমি আরো বেটার রেজাল্ট করতাম, হয়তো আমার সাপ্লি আসতো না। এই কমেন্টে ভরিয়ে দাও, এই কমেন্টটা খুব মজাদার কমেন্ট। যাদের যাদের আফসোস হয়েছে যে এই প্ল্যাটফর্মটা যদি আমি আগে পেতাম, ইস, এই যে আফসোসটা কমেন্ট করো। তারপরে আছে কারা লোয়ার ক্লাস মানে রেকমেন্ড করেছো। লোয়ার ক্লাস মানে কি, তোমরা 6 সেমিস্টার পড়ছো কিন্তু এখানকার ভিডিওকে রেকমেন্ড করেছো যে এই জায়গায় তোরা যুক্ত হ, তোরা যুক্ত হলে অবশ্যই তোরা ফল পাবি। কারা কারা আছো যে স্যার আমরা আমাদের নিচু স্তরে যত সেমিস্টার ভাই বোন আছে তাদেরকে আমরা রেকমেন্ড করেছি, কমেন্ট করছো। তারপরে কারা আছো যাদের ভাই বোন এই প্ল্যাটফর্মকে ফলো করছে, এখানে কারা আছে যাদের ভাই বোন এই প্ল্যাটফর্ম ফলো করছে, তারা কোন সেমিস্টারে পড়াশোনা করছে। তারপরে প্রশ্ন করেছি যে কারা আছো প্রচন্ড ভয়ের মধ্যে, তো অবশ্যই আছো প্রচন্ড ভয়ের মধ্যে, কোনো একটা জায়গায় বিশ্বাস রয়েছে যে ভয় লাগছে কিন্তু স্যার ফেল আমি করব না, ফেল আমি করছি না, এইটা কমেন্ট করছো। তারপরে কারা কারা আমাকে তোমাদেরই দাদা মনে করছো, এইখানে যতজন রয়েছে আমার আদরের ভাই আর বোনেরা, কারা আমাকে তোমাদের দাদা মনে করছো? হয়তো তোমাদের দাদা আছে, তোমাদের দাদা যে ঘরের দাদা আছে, যেটা তোমাদের মায়ের রক্তের দাদা রয়েছে, হয়তো তার থেকে কোনোদিন আমি বড় হতে পারবো না, কিন্তু আমাকে তোমরা একটা অন্য দিক থেকে হ্যাঁ কতটা নিজের দাদার মতো মনে করো অবশ্যই কমেন্ট করছো। আচ্ছা, তারপরে কারা কারা আমাকে তোমাদের পরিবারের একটা সদস্য মনে করছো, সেই জায়গা করে উঠতে পারিনি, তবে একটা কিরকম বলবো, মনে হলো প্রশ্নটা রাখি, রাখার আগে অনেক ভেবেছিলাম, কিন্তু দেখি এটা কমেন্ট কি আসে, হয়তো একটা বেকার কথা বলে দিলাম যে পরিবারের সদস্য কি আমি হতে পেরেছি, তা কি করে হয় আর কি। তবুও প্রশ্নটা করছি যে কাদের কাদের মনে হয়েছে, হয়তো 1 থেকে 2% বলবে, যাই না এখন। আচ্ছা, তারপরে SN ACADEMY তোমার কাছে কি শুধু একটা এডুকেশন প্ল্যাটফর্ম না অন্য কিছু? সব থেকে বড় প্রশ্ন, এই SN ACADEMY তোমার কাছে কি একটা এডুকেশন প্ল্যাটফর্ম না অন্য কিছু? ঠিক আছে। আচ্ছা, তারপরে এই SN ACADEMY অর্থাৎ এই এডুকেশন প্ল্যাটফর্মটা তোমার জীবনে কতটা অবদান রেখেছে, অবশ্যই এটা কমেন্টে ভরিয়ে দাও, তোমার জীবনে এই এডুকেশন প্ল্যাটফর্ম কতটা অবদান রেখেছে। আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে যে এইখানে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে কি যে S.N ACADEMY তোমার কাছে শুধু একটা প্ল্যাটফর্ম, অবশ্যই জানি না এখন তুমি কি বলবে যে তোমার কাছে প্ল্যাটফর্ম না অন্য কিছু, যেটাই হবে মন থেকে আজকে লিখবে যে S.N ACADEMY তোমার কাছে কি। শেষ প্রশ্ন, S.N ACADEMY তোমার কাছে কোন জায়গায় বসবাস করছে? S.N ACADEMY তোমার এইখানে কি স্থান করতে পেরেছে? S.N ACADEMY তোমার কাছে কি শুধু একটা এডুকেশন প্ল্যাটফর্ম, না S.N ACADEMY তোমার কাছে তার উপরও কিছু একটা? যদি কিছু একটা হয় সেটা তোমার মনটা যেটা বলবে সেটাই আজকে কমেন্টে লিখে কমেন্ট ভরিয়ে দাও। এরপরে আজকের এই কথাগুলো আমি যতটা আমার মন থেকে বেরিয়েছে ততটা বলতে পেরেছি, আর বেশি কিছু বলবো না, নাহলে আবার চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। কারণ আজকে সত্যি সেই ঐতিহাসিক দিন। আজকে আমি এত খুশির সঙ্গে এই জন্য বলছি, কারণ আমি অনেকটাই সাজেশন কমন দিতে পেরেছি, অনেকটাই পেরেছি যতটা আমার দ্বারা সম্ভব হয়েছে। আমি তোমাদের যতটা পেরেছি সব বিষয় আপলোড করার চেষ্টা করেছি, একটা দুটো আমার দ্বারা সম্ভব হয়নি, কারণ একটা মানুষের দ্বারা সব সম্ভব নয়। চলো এবার এই কমেন্টগুলো আজকে যেন ফুরিয়ে দেওয়া হয়, কারণ আমার কাছে কিন্তু লিস্ট আছে, আমি লিস্ট ওয়াইজ কিন্তু দেখবো যে কতজন আমার এই এই প্রশ্নে কিন্তু উত্তর দিয়েছো। ঠিক আছে, কারা কারা ফোন হাতে নিয়ে বসেছিলে, কাদের কাছে এই প্ল্যাটফর্মটা শুধু একটা এডুকেশন প্ল্যাটফর্ম, কাদের কাছে এটা একটা অন্য জায়গা, কারা প্রশ্নপত্র ছুটে বাড়ি নিয়ে এসে মা বাবাকে দেখিয়েছে, কারা প্রচন্ড আনন্দিত ছিল যখন পেপারটা উল্টেছিল, যে কোশ্চেন্সগুলো তোমরা দেখে এসেছিলে আগের দিন সেইগুলি পড়েছে, সেই মুহূর্তটা আজকে কমেন্ট করবে। যখন পেপারটা উল্টেছিলাম, কোশ্চেন্সগুলো দেখলাম, সেই মুহূর্তটা কমেন্ট করবে। ওকে, তো চলো কমেন্ট নিয়ে আর কথা বলছি না, সে তো তোমরা ভরিয়ে দেবে আমি জানি। আর শেয়ার, এই ভিডিওকে যত পারবে শেয়ার করবে, যত পারবে শেয়ার করবে। আমি চাইছি এক এক জোড়া যেন মিনিমাম 50 জনকে ভিডিও শেয়ার করো, এক এক জনা 50 জনকে শেয়ার করো, যেটা সম্ভব নয়, মানে বুঝতে পারছেন কতটা শেয়ার করতে বলছি প্রত্যেক স্টুডেন্টসকে। চলো এবার চলে আসি আসল কথায়, তোমাদের আজকে রেজাল্ট বেরোনোর চান্স কতটা রয়েছে। দেখো তোমাদের রেজাল্ট বেরোনোর চান্স রয়েছে, যেটা আমার কাছে খবর এসছে ওই 12টার দিক করে খবর এসছে আমার কাছে যে তোমাদের ইউনিভার্সিটিতে কিন্তু আলোচনা চলছে যে আজকে রেজাল্ট বেরোচ্ছে কিনা, আলোচনা চলছে কিন্তু। অর্থাৎ আলোচনা যখন চলছে আমার মন বলছে রেজাল্ট আজকেই বেরোবে। আর যদি আজকে বেরোয় মিনিমাম 80 থেকে 90% মাঝামাঝি চান্স রয়েছে যে তোমাদের রেজাল্ট আজকেই বেরোচ্ছে, নচেত কালকে তো কনফার্ম, এতটা পর্যন্ত জানা গেছে। এরপরে অবশ্যই বেরোলে তো আমি আপলোড করবোই, সে আজ হোক কাল হোক এক বছর পর হোক বেরোলেই আমি আপলোড করছি। তো পার্সেন্টেজ তোমাদের বলে দিলাম। এবার হচ্ছে রেজাল্ট যদি বেরোয় তো কটার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, মিনিমাম ম্যাক্সিমাম রাত 9টার মধ্যে তোমাদের কিন্তু রেজাল্ট তোমরা পেয়ে যাচ্ছ। আপলোড হলে আমি তো ভিডিওতে দেবই, যদি তারা রেজাল্ট আপলোড করে ভিডিওতে আমি দেবই, 9টার মধ্যে তোমরা কিন্তু আজকে রেজাল্ট পেয়ে যাচ্ছ। ঠিক আছে, সবাই তোমাদের হার্টবিটকে জাস্ট একটু ধরে রাখো, একটু অপেক্ষা, একটু ধৈর্য। অনেক কষ্ট করেছো তোমরা, প্রচুর প্রচুর কষ্ট করেছো।
আজকের কমেন্ট, আজকে মন থেকে যত কথা লিখতে পারো কমেন্ট ভরিয়ে দাও। সেই দিনকার মধ্যে যেদিন একটা ভিডিওতে 1 থেকে 2 দিনের মধ্যে 500টা কমেন্ট এসেছিল, সেটা আমার কাছে একটা ঐতিহাসিক দিন ছিল। আজকের দিনটা ঐতিহাসিক দিন, কমেন্ট ভরিয়ে দাও, সেদিনকার থেকে বেশি কমেন্ট করবে। আর এই প্রশ্নগুলো যাদের যাদের সঙ্গে মিলছে তারা তারা মন থেকে দিল থেকে কথা লিখে কমেন্টে ভরিয়ে দাও। চলো দেখা হচ্ছে, আজকে যদি রেজাল্ট বেরিয়ে গেল আর একবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তারপরে দেখা যাচ্ছে রেজাল্ট কি হলো। ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের কমেন্টের অপেক্ষা রইলাম, যত পারো শেয়ার করো।